Krishno Academy YouTube channel এবং Krishno Academy বিডি ফেসবুক পেজে আপনাদের স্বাগতম।
এখন আমরা সারণী থেকে মধ্যক নির্ণয় করব। সো সারণী থেকে মধ্যক নির্ণয়। তো সারণী থেকে মধ্যক নির্ণয়ের জন্য অবশ্যই একটি সূত্র প্রয়োগ করতে হবে। সো সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয় করতে হয়। তো মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো মধ্যক সমান সমান L plus N by 2 minus FC into H by FM। তো এই সূত্রের সাহায্যে যে কোনো সারণী থেকে মধ্যক নির্ণয় করতে পারবেন। তো এই সূত্রের মধ্যে কিছু প্রতীক রয়েছে যেগুলো আমাদের অবশ্যই জানা থাকতে হবে, যেমন L, N, FC, H, FM। এগুলো না জানা থাকলে আপনারা অবশ্যই অঙ্ক করতে পারবেন না। তো শুরুতে আমরা এই অংশগুলো জেনে নিব। সো এখানে এলটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ আমরা যখন সারণী প্রস্তুত করব তখন শ্রেণীব্যাপ্তি থাকবে এবং আমরা একটি আনুমানিক মধ্যক নির্ণয় করব যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা হবে এল। এরপরে রয়েছে এন। তো এন হচ্ছে পদসংখ্যা বা গণসংখ্যার সমষ্টি, অর্থাৎ আমরা যখন কোনো অঙ্ক করতে যাব তখন সারণীতে অবশ্যই গণসংখ্যা, সেই সংখ্যার সমষ্টি হবে এন। এরপর রয়েছে এফসি। সো এফসিটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। চাইলে আপনারা এখানে যোজিত গণসংখ্যাও লিখতে পারেন। তো শুরুতে আমাদের সারণী থেকে যখন মধ্যক নির্ণয় করব এজন্য কিভাবে সারণী প্রস্তুত করতে হবে বিষয়টা জানা থাকতে হবে। তো মধ্যক নির্ণয় সারণীতে অবশ্যই ক্রমযোজিত সংখ্যা নির্ণয় করতে হবে। তো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত সংখ্যা যেটা ওইটা কিন্তু লিখতে হবে এফসির স্থলে, অর্থাৎ এফসির মান হবে ওইটা। এরপর রয়েছে এইচ। সো এইচ তে শ্রেণী ব্যাপ্তি। এরপর রয়েছে এফ এম। এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ আনুমানিক যে মধ্যক আমরা পাবো ওই শ্রেণীতে যে গণসংখ্যা থাকবে ওই গণসংখ্যার মানকে আমরা এফ এম বলবো। ওকে, তো চলুন এই সূত্রের আলোকে একটি উদাহরণের সাহায্যে বিষয়টি আরো বেশি ক্লিয়ার করানো যাক। সো উদাহরণ, তো এখানে একটি সারণী প্রস্তুত করেছি যেখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া রয়েছে। সো এখানে আমরা 11 থেকে 20 গণসংখ্যা নিয়েছি 5, 21 থেকে 30 গণসংখ্যা 4, 31 থেকে 40 এখানে গণসংখ্যা 12, 41 থেকে 50 গণসংখ্যা 15, 51 থেকে 60 এখানে গণসংখ্যা রয়েছে 8, 60 থেকে 70 এখানে গণসংখ্যা রয়েছে 6, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে 61 হবে, অর্থাৎ 61 হবে। ওকে, তো এভাবে আপনাদের পরীক্ষায় অঙ্ক দেওয়া থাকবে। তো এই অঙ্কের আলোকে শুরুতে আপনাদের একটি সারণী প্রস্তুত করতে হবে। সো মধ্যক নির্ণয় সারণীর প্রস্তুতের ক্ষেত্রে তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আর তা হচ্ছে শুরুতে বসবে শ্রেণীব্যাপ্তি, এরপরে গণসংখ্যা এবং এরপরে রয়েছে ক্রমযোজিত গণসংখ্যা। তো এই তিনটি যে সারণী হবে তিনটে অংশ দিয়ে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা মধ্যক নির্ণয় করতে পারবেন না। ওকে, সো নিম্নে মধ্যক নির্ণয় সারণী প্রস্তুত করা হলো, এইভাবে লিখে নেবেন আপনারাও। ওকে, সো শুরুতেই শ্রেণীব্যাপ্তি, এরপর গণসংখ্যা এবং এখানে অতিরিক্ত একটি তথ্য প্রয়োজন হবে, তা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো চলুন দেখানো যাক। তো শুরুতেই আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা ঠিক ম্যাথে বা অঙ্কে যেরকম দেওয়া থাকবে সেম ভাবে উঠাই নিব। এরপর ক্রমযোজিত সংখ্যাটি নির্ণয় করব। সো এখানে আমাদের 61 হবে, 61 থেকে 70। সো শুরুতে যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ গণসংখ্যা ঠিক সেম সংখ্যায় এ পাশে বসবে, কিন্তু পরবর্তী সংখ্যাটি কিভাবে আসবে আমি তা কিন্তু বিষয়টি ক্লিয়ার করে দিয়েছি। আপনাদের এত করতে হবে না, জাস্ট এটা আপনারা মনে মনে করে নেবেন। ওকে, আমি দেখানোর সুবিধার্থে এবং বোঝানোর সুবিধার্থে এভাবে করেছি। সো এরপরে এই 5 এবং এই 4 যোগ করতে হবে। তো 5 এবং 4 যোগ করলে হবে 9। এরপরে এখানে যে সংখ্যাটি রয়েছে 9, এই 9-এর সঙ্গে আবার 12 যোগ করতে হবে। সো এখানে হবে 21। এরপরে এই 21-এর সঙ্গে এখানকার 15 যোগ করতে হবে, তাহলে হবে 36। এরপরে এর সঙ্গে 8 যোগ, তাহলে হবে 44। এরপরে এর সঙ্গে 6 যোগ, তাহলে হবে 50। ঠিক এইভাবে পরবর্তী সংখ্যাগুলো আগের যে যোগফল থাকবে তার সঙ্গে যোগ করতে হবে, তাহলে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় হয়ে যাবে। সো এখানে আমাদের গণসংখ্যা নির্ণয় করতে হবে। একটি বিষয় মাথায় রাখবেন, ক্রমযোজিত গণসংখ্যা এবং গণসংখ্যার সমষ্টি সেম হবে। সো এখানে দেখুন 50 হয়েছে, অর্থাৎ n equal to 50, এবং এখানে ক্রমযোজিত গণসংখ্যা হবে 50। সো আমরা যখন মধ্যক নির্ণয় করব তখন অবশ্যই এই অংশগুলির মান সেপারেট করে নিতে হবে। That's why এখানে পদসংখ্যা n equal to 50, এরপরে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর সূত্রটা হচ্ছে n ভাগ 2, অর্থাৎ n এর মান রয়েছে 50 এবং 2 দ্বারা ভাগ করব, তাহলে এখানে কাটাকাটি করলে হবে 25। সো 25 হবে এর ভ্যালু বা n by 2 এর মান। এরপরে মধ্যক 25তম পদ যা 41 থেকে 50 শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ একটি আনুমানিক মধ্যক আমরা পেয়ে গেলাম যা 41 থেকে 50 শ্রেণীতেই অবস্থিত। তো চলুন বিষয়টি একটু ক্লিয়ার করা যাক। আমাদের এখানে যে n ভাগ 2 রয়েছে আনুমানিক মধ্যক বা মধ্যক শ্রেণী, এখানে কিন্তু পেয়েছি 25। সো এই যে ক্রমযোজিত যে গণসংখ্যা রয়েছে এর মধ্যে 25-এর অবস্থান প্রথমে কোনটার মধ্যে পাবো তা কিন্তু হবে মধ্যক শ্রেণী। সো আমরা কিন্তু 21-এর মধ্যে কখনোই 25 পাবো না, সো এটা মধ্যক শ্রেণী হবে না।
এবং 36-এর মধ্যে অবশ্যই কিন্তু 25 নিহিত বা 25 এই 36-এর মধ্যে আছে এবং শুরুর সংখ্যা হচ্ছে 36, that's why এটাই হবে মধ্যক শ্রেণী। আশা করছি বুঝতে পেরেছেন। সো আমরা মধ্যক শ্রেণী পেয়ে গেলাম। এরপর আমরা এল এর মান বের করতে পারবো। আমরা জানি মধ্যক শ্রেণীর নিম্ন যে সীমা রয়েছে 41, এটা হবে এল এর মান, that's why L equal to 41। এরপরে এফসি অর্থাৎ মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ তার পূর্ব শ্রেণীর গণসংখ্যা হবে 21। এরপরে এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি এখানে রয়েছে 10। দেখুন এখান থেকে গুনলে বুঝতে পারবেন। তাহলে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, অর্থাৎ পার্থক্য রয়েছে এখানে 10, that's why শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 10। এরপরে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা 15। আপনারা সারণী থেকে দেখলে বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে যেহেতু আমরা সকল মান বের করে ফেলেছি, এখন আমরা সূত্রে বসাতে পারবো। সো আমরা জানি মধ্যক সমান সমান এল প্লাস এন ভাগ 2 minus F C into H by F M. এটা মুখস্থ সূত্র, অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে, নতুবা সারণী থেকে গড় নির্ণয় করতে পারবেন না। এরপরে এল এর মান আমরা পেয়েছি 41 অর্থাৎ 41, এখানে প্লাস প্লাস দিয়েছি। এরপরে এন ভাগ 2 এর মান পেয়েছি আমরা 25। চাইলে আপনারা এন ভাগ 2 এর স্থলে এখানে 50 ভাগ 2 করতে পারেন, এখানে কাটাকাটি করে 25 পাবেন। এভাবে কিন্তু আপনারা করতে পারেন। তো যেহেতু আমরা 25 পেয়ে গেছি, এন ভাগ 2 এর মান আমরা বসিয়ে দিয়েছি। এরপরে মাইনাস মাইনাস দিয়েছি, এফ এর মান 21 আমরা আগের বের করেছি, তো সেখান থেকে বসালাম। এরপরে ইন্টু দিয়েছি, ইন্টু ছিল ইন্টু দিলাম। এরপরে এইচ এর মান 10 এবং এফ এম এর মান রয়েছে 15। এইভাবে কিন্তু ক্যালকুলেশনগুলো করতে হবে। এরপর এখানে 41 থাকলো। তো শুরুতে আমরা এই ভাগের কাজটুকু করে নেব, সেই সঙ্গে আমরা যোগ বিয়োগের কাজও করে নেব যদি একসঙ্গে করা যায়। ওকে, সো এখানে আমরা 25 থেকে যখন 21 বিয়োগ করব তাহলে হবে 4, এখানে রয়েছে গুণ, আমি গুণ দিলাম। এরপরে আমরা যদি 10 এবং 15কে কাটাকাটি করি বা ভাগ করি কিন্তু একটা অ্যান্সার পেয়ে যাব। সো দেখুন 5 দুগুণে 10 আর 3 পাঁচে 15, তাহলে 2/3 হবে। এটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। ওকে, যেহেতু এখানে যোগ রয়েছে এবং এর মাঝে গুণ রয়েছে, তাই আমরা এখানে একটি ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি সুবিধার্থে। এরপরে আমরা এই দুটা গুণ করেছি, 4 আর 2 গুণ করলে হবে 8, 8 ভাগ 3। চাইলে আপনারা এখানে এটাকে ভাগ করে ক্যালকুলেটরের মাধ্যমে এটা ভাগ করে আপনারা কিন্তু ভ্যালুটা এর সঙ্গে গুণ করে এর সঙ্গে যোগ করলে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আমি যে প্রসেসে করব এই প্রসেসে সব থেকে ইজি হবে। ওকে, এরপর অবশ্যই 8কে 3 দ্বারা ভাগ করতে হবে। সো আমরা 3 দ্বারা 8কে ভাগ করে দেখি। দেখুন 3 দুগুণে হবে 6, এখানে থাকবে 2। সো 2কে 3 দ্বারা ভাগ করা যাবে না, that's why আমরা এখানে একটি দশমিক নিব, এখানে একটি শূন্য নিতে পারবো। তাহলে 3-এর ঘরে নামতা পড়লে এখানে 18 হবে, 3 6 18। সো এখানে হবে 6, এখানে হবে 18।
এরপরে আমরা বিয়োগ করলে 2 পাবো। একইভাবে কিন্তু চলতে থাকবে। আর দশমিকের জন্য আরেকটা শূন্য নিতে পারবো, তাহলে 3 6 কত হবে? 18 হবে। সো এখানে একইভাবে কিন্তু চলতে থাকবে, এটা শেষ হবে না। সো এটা অসীম সংখ্যা। সো এখানে 41 যোগ আমরা কত পেলাম? 2.66। সো আমরা জানি দশমিকের পর একটি অঙ্ক নেওয়ার পর দ্বিতীয় অঙ্ক নেওয়ার ক্ষেত্রে যদি এখানে 5 বা 5-এর অধিক সংখ্যা থাকে, 5 থেকে 9 পর্যন্ত থাকে, তাহলে তার পূর্বে ঘরে একটি 1 যোগ করতে হয়। That's why যেহেতু আমরা 6 6 পাবো, এখানে আমরা 2.67 করে নেব, তাহলে বিষয়টা আরো ইজি হবে। ওকে, সো এখানে 41 এবং 2.67 যোগ করে ফেলি, তাহলে এখানে হবে 43.67। তো এটা হবে অ্যান্সার। সো অতএব নির্ণেয় মধ্যক 43.67, তো এটাই হবে অ্যান্সার। আশা করছি সারণী থেকে মধ্যক নির্ণয়ের প্রসিডিউর বুঝতে পেরেছেন।